জন্য আল্লাহ আমাদের জড়া করে দিয়েছেন। একবার জোরে বলেন। তাই ইবতিদা উলামা হযরত ওয়াজ করছিলেন, আমার পরে মুফতি সাহেব হুজুর আসবেন, খুব বড় আলেম, আল্লাহ ওনাকে বড় ইলম দিয়েছেন। শুধু দাদা হুজুর আওলাদ বলে তাই, নাহলে ওনার কদমে চলে আল্লাহ পাক ওনাকে যা ইলম দিয়েছে, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? আসবেন, ওয়াজ নসিহত করবেন, বলেন ইনশাআল্লাহ। তো ইবতিদাই আল্লাহ নিয়েছে, আল্লাহর সাথে প্রেম করার জন্য বসিয়েছে, আল্লাহ নিয়েছে আল্লাহর সাথে প্রেম করতে বসে। আমরা এখান থেকে আজকে প্রেম শিখবো, বলেন ইনশাআল্লাহ। প্রেমের মজলিস হয় না, ভালোবাসার মজলিস। এখানে আমরা আজকে প্রেম শিখবো। কি শিখবো বলেন? প্রেম। কার প্রেম? আল্লাহর প্রেম। আল্লাহ নিজেই নিজের জন্য বলছে আশাদ্দু হুব্বান লিল্লাহ। ও লোক जो টু আশাদ্দু মানে খুব কঠিন ভাবে আল্লাহর সঙ্গে প্রেম করে। এমনি হুব মুহাব্বত, আশাদ্দু হুব্বান লিল্লাহ, আশাদ্দু মানে খুব, এটার প্রেম, এটা শুধু মহব্বত আর থাকে না, এটা ইশক হয়ে যায়, এটা খুব খুব কঠিন ভাবে প্রেম হয়ে যায়। একবার জোরে বলেন কিরকম প্রেম? দুনিয়ায় প্রেম আছে না? আমি তোমার জন্য জান দিয়ে দেবো, আছে না নেই? হ্যাঁ, জান দিয়ে দিবা। কি দিয়ে দেওয়ার প্রেম? জান দিয়ে দেওয়ার প্রেম। আল্লাহ চাই বান্দারা আমার সঙ্গে জান দিয়ে দেওয়ার প্রেম করুক। মুসলমানের ছেলেরাও, এর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক বেনিয়াজ, আমার আল্লাহ কারো মুখাপেক্ষী না, দয়াময় আমার আল্লাহ পাক বেনিয়াজ, আমার আল্লাহ আল্লাহ পাক কারো মুখাপেক্ষী নয়, যার আদি নাই, যার অন্ত নাই, যার শুরু নাই, যার শেষ নাই, যিনি যাতে পাক বেনিয়াজ আমার আল্লাহ পাক কারো মুখাপেক্ষী নয়। সবাই আল্লাহর আল্লাহ পাকের ইবাদত করে, সবাই আল্লাহ ধ্যানে থাকে, সবাই আল্লাহর কাছে চায়, আল্লাহ কারো কাছে কিছু চায় না। এর উম্মত উম্মতিরা, যে আল্লাহ পাক কারো কাছে কিছু চায় না, সে আল্লাহ পাক বলছে, হে ঈমানওয়ালারা, তোমরা আল্লাহ পাকের সাথে খুব কঠিন ভাবে আল্লাহকে প্রেম করো। যে আল্লাহ কারো কাছে কিছু চায় না, সে আল্লাহ আমাদের করে বলছে আল্লাহকে প্রেম করো। একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরাও, এর উম্মত উম্মতিরা, প্রতিটা মানুষ ভালোবাসে, ভালোবাসা ছাড়া মানুষ নয়। কেউ গুনাহ করতে ভালোবাসে, কেউ জেনা করতে ভালোবাসে, কেউ মাকে ভালোবাসে, কেউ আব্বাকে ভালোবাসে, কেউ বেটিকে ভালোবাসে, কেউ বেটাকে ভালোবাসে, কেউ টাকাকে ভালোবাসে, কেউ ইজ্জতকে ভালোবাসে, কেউ সম্মানকে ভালোবাসে। প্রতিটা মানুষ প্রেম করে ভালোবাসে, কারো না কারোর সাথে ভালোবাসা আছে, কারো না কারোর সাথে মহব্বত আছে, কারো না কারোর সাথে মহব্বত ভালোবাসা রিলেটেড আছে। কিন্তু মুসলমান জেনে রেখে দেবেন, যাকেই মহব্বত করবে, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। যাকেই মহব্বত করবেন প্রতিটা মহব্বত ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর মহব্বত আমার আল্লাহ বরকরার রেখে দেবে।
ভালোবাসা ছাড়া মানুষ একটাও আছে? বলেন, প্রতিটা লোকের ভালোবাসা আছে না? ভালোবাসা হারাম হোক আর হালাল হোক, প্রত্যেকটা দিলে প্রেম আছে, কিন্তু যাকেই মহব্বত করবেন সব ফানা হয়ে যাবে। সব কি হয়ে যাবে? ফানা হয়ে যাবে। আল্লাহর মহব্বত বাকা, আল্লাহর মহব্বত বাকা।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, দুনিয়ায় যাকে মহব্বত করবে ও মহব্বত সব জায়গায় কাজে আসবে না। দুনিয়ার মহব্বত করবে, আপনি টাকাকে মহব্বত করবেন, টাকা সব জায়গায় কাজে আসবে না। ইজ্জতকে মহব্বত করবেন, ইজ্জত সব জায়গায় কাজে আসবে না। আপনি মা বাপকে মহব্বত করবেন, মা বাপ সব জায়গায় কাজে আসবে না। আপনি বাপ ভাইকে মহব্বত করবেন, বাপ ভাইয়ের মহব্বত সব জায়গায় কাজে আসবে না। আপনি জমিনকে মহব্বত করবেন, জমিনের মহব্বত কাজে আসবে না। এর উম্মত উম্মতিরা, হয় মহব্বত আপনাকে ছেড়ে চলে যাবে, নাহলে আপনি মহব্বত ছেড়ে চলে যাবে। ভাই মহব্বত আপনাকে ছেড়ে পালিয়ে যাবে, নাহলে আপনি মহব্বতকে ছেড়ে পালিয়ে যাবে। কিন্তু আল্লাহর সাথে যদি মহব্বত করে, আল্লাহর সাথে যদি প্রেম করে, রব্বুল আলামিনের সঙ্গে যদি প্রেম করে, রব্বে কাবার সাথে যদি প্রেম করে, রব্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যদি প্রেম করে,
এ নবীর উম্মত উম্মতিরা, কবরে যাবে তোমার মাহবুব পেয়ে যাবে, পুলসিরাতে যাবে মাহবুব পেয়ে যাবে, কিয়ামতে যাবে মাহবুব পেয়ে যাবে,
আর জাহান্নাম থেকেও মাহবুবই বাঁচাবে, জান্নাতেও মাহবুবই নিয়ে যাবে। আর যখন পর্দা উঠে যাবে, মাহবুব তোমাকে মাহবুবের দিদার দিয়ে দেবে।
হবে না সুবহানাল্লাহ। কার? আল্লাহ করবে। বড় কথা কি? সবাইকে একটা করে সোনার গাড়ি দেবো, জুনায়েদ সিদ্দিকী।
এই হবিকাঠিতে সব বান্দাদের ঘরে একটা করে আমি সোনার গাড়ি দেব। বলতে কি কোনো অসুবিধা হলো? রেডি হয়ে যাও, সব সোনার গাড়ি দেবো একটা। বলতে কি কোনো অসুবিধা হলো? একটা দিতে পারবো, খেলনা গাড়ি সোনার একটা দিতে পারবো। আর জুবান সবাই বলে, আসল হাকিকাত আলাদা। আল্লাহকে মহব্বত করবেন, সবাই বলছে হ্যাঁ মহব্বত করবো, কিন্তু হাকিকাত আলাদা। হাকিকাত কি আলাদা। আল্লাহর মহব্বত করলে লোক পাগলা হয়ে যায়। কি হয়ে যায়? আল্লাহর মহব্বতে লোক দিওয়ানা হয়ে যায়। মানুষের হুঁশ থাকে না, মানুষের জ্ঞান থাকে না, মানুষ দেওয়ানা বার হয়ে যায়।
মুসলমানের ছেলেরাও, এর উম্মত উম্মতিরা, কোন মাবুদের মহব্বতের কথা বলি? যে মাবুদকে আদম সফিউল্লাহ মহব্বত করেছে, মুসা কালিমুল্লাহ মহব্বত করেছে, ইব্রাহিম খলিলুল্লাহ মহব্বত করেছে, দাউদ খলিফাতুল্লাহ মহব্বত করেছে, নূহ নবিউল্লাহ মহব্বত করেছে, ইসমাইল জাবিউল্লাহ মহব্বত করেছে, ইউসুফ জামিলুল্লাহ মহব্বত করেছে, হযরত মুহাম্মদ হাবিবুল্লাহ আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মহব্বত করেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী মহব্বত করেছে, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি মহব্বত করেছে, বাহাউদ্দিন নকশবন্দি মহব্বত করেছে, হযরত মুজাদ্দিদ আলফ সানি মহব্বত করেছে, ইমাম আযম আবু হানিফা মহব্বত করেছে, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল মহব্বত করেছে। এর উম্মত উম্মতিরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, এ মুসলমান ফেরেশতারা মহব্বত করে, জেনেরা মহব্বত করে, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে সব আল্লাহকে মহব্বত করে, আল্লাহ তাসবিহ পাঠ করে, আল্লাহকে সেজদা দেয়, আল্লাহকে সেজদা দেয়। এর উম্মত উম্মতিরা, যে মাহবুবের মহব্বতের দাবি আমরা করি, সেই মাহবুবের মহব্বত বড় বড়রা করেছে। আমরা মহব্বতের কথা বলে, আমরা ভালোবাসার কথা বলে, আমরাও যদি মহব্বত করতে পারি, যারা এই মহব্বত করেছে আল্লাহ তাদের দরজাওয়ালা বানিয়ে দিয়েছে। আমরা মহব্বত করলে আমার আল্লাহ আমাদের ঘরেও দুনিয়া আখিরাতে দরজাওয়ালা বানিয়ে দেবে।
জোরে হবে না সুবহানাল্লাহ? বলছে ভিডিও করুন তো, ভিডিও করুন তো, ডিলিট করে ওটা ডিলিট করে। শুনছেন আপনারা? মহব্বত, মহব্বত কি বলে করবেন তো, বলেন ইনশাআল্লাহ।
আপনার কি বিরক্ত হয়ে যাচ্ছে? হুম, দু এক কথা বলে শুনবেন তো? শুনে আমল করবেন না ওই রকম? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহটাও তো সবাই বলে, দিল থেকে বলছেন, তাহলে ফায়দা হবে, কাজ হবে। আর এমন আমি এক না আহেল, না আহেল বোঝেন মানে যেখানে যার বসার জায়গা নয়, বুঝতে পারছেন? আমি এখানে এখানের জন্য না আহেল, আমি এখানে বসার যোগ্য নয়। আখিরি জামানা তো বসে বসে বংশের কাজ অজ করা, বসে বসে। কিন্তু হাকিকাত যদি দেখি না আহেল, আমি এক না আহেল, না আহেলের কথাই কি হবে আল্লাহ পাকই জানে, কিন্তু মেহনত করলে আল্লাহ বদলা দেবে। বলেন ইনশাআল্লাহ, আল্লাহ বদলা দেবে। সবাই আল্লাহকে মহব্বত, হুজুর পাক আল্লাহকে মহব্বত করেন। আদম সাফিউল্লাহ থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, ফেরেশতা থেকে জিন থেকে আল্লাহ সমস্ত সৃষ্টি আল্লাহকে মহব্বত করে না করে? সব আল্লাহ পাকে মহব্বত করে। এবং গাছেরা সেজদা দেয় আল্লাহ, গাছেরা সেজদা দেয়, পাহাড় সেজদা দেয়। তোমাদের চোখ নেই, আমাদের চোখ নেই, আমরা দেখতে পাইনি। ওলিয়া উলিয়া দেখে আল্লাহ পাক চোখ দিয়েছিলেন, তারা দেখেছেন। আল্লাহ পাক কোরআন শরীফে তো বলেছেন গাছের সেজদার কথা। আল্লাহ সৃষ্টির আল্লাহকে সেজদা দেয় একবার, জোরে বলেন সুবহানাল্লাহ। আর তারা আল্লাহকে ভয় করে, তারা আল্লাহকে ভয় করে। আমরা আল্লাহ পাককে মহব্বত করব, ভালোবাসবো, বলেন ইনশাআল্লাহ। ধরেন আপনি একজন মানুষ, ঠিক আছে, আপনার খালাতো ভাই আছে, আপনার ফুফুতো ভাই আছে, আপনার দাদি জান আছে, আপনার ফুপু আছে, আপনার চাচি আছে, আপনার নিজের ছেলে আছে, আপনার ভাতিজা আছে। সবাইকে মহব্বত করেন না করেন? কিন্তু আপনি আপনার ছেলেকে যে মহব্বত করেন, আপনার ভাতিজাকে সেই মহব্বত করেন? আপনি আপনার নিজের আম্মাজানকে যে ভালোবাসেন, আপনার খালা আম্মাকে কি সেই মহব্বত করেন? আপনার খালা আম্মাকে যে মহব্বত করেন, ওই পাড়ার চাচিকে সেই কি মহব্বত করেন? না, মহব্বত সবাই বলে মহব্বত করি, কিন্তু মহব্বতে ভাগ আছে, মহব্বতে ভাগ আছে। যে মাহবুব হয়, যাকে মহব্বত করা হয়, যে মাহবুব হয়, সেও জানে ছেলের কাছে কি মহব্বত চাই আর ভাইপোর কাছে কি মহব্বত চাই, আর পাড়ার ওই দূর সম্পর্কে ভাইপোর সাথে কি মহব্বত চাই, এটা কে জানে? যে মাহবুব, মাহবুব জানে। আপনি আপনার ছেলের কাছে যে মহব্বত চান, আপনি কি আপনার পাড়ার কোন ছেলের কাছে সেই মহব্বত চান?
না। মুসলমানের ছেলেরাও, এর উম্মত উম্মতিরা, আমরা আল্লাহ পাককে মহব্বতের দাবি করি, আমরা আল্লাহ পাককে মহব্বত করব বলছি। আমার আল্লাহ পাক আমার আল্লাহ পাক আমাদের মহব্বত করেন, ভালোবাসেন, কিন্তু আমার আল্লাহ পাক আদম সাফিউল্লাহর কাছে যে মহব্বত চেয়েছেন, আমাদের কাছে আল্লাহ পাক সে মহব্বত চান না। আমার আল্লাহ পাক মুসা কালিমুল্লাহর কাছে যে মহব্বত চেয়েছেন, সে মহব্বত আমার আল্লাহ আমার কাছে চান, আমাদের কাছে চান না। আমার আল্লাহ পাককে আকা মাওলা রাসূলুল্লাহ যে মহব্বত করেছে, এই মহব্বত পৃথিবীর আর কারো কাছ থেকে আমার আল্লাহ চান না। রাবিয়া বাসরি যে মহব্বত করেছে, সে মহব্বত অন্য কারো কাছে আমার আল্লাহ পাক চান না। যখন আমার আল্লাহ পাককে মহব্বতের দাবি করে, সবাই দাবি করে মহব্বত করে, হযরতে আদম সাফিউল্লাহ বলি আদম সাফিউল্লাহ বলে আল্লাহকে মহব্বত করে, মুসা কালিমুল্লাহ বলে আল্লাহকে মহব্বত করে, আমার আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে মহব্বত করে, রাবিয়া বাসরি আল্লাহকে মহব্বত করে, হাসান বাসরি আল্লাহকে মহব্বত করে। আমাদের যখন জিজ্ঞাসা করা হলো, আমরাও বললাম আমরাও আল্লাহকে মহব্বত করি, কিন্তু আমার আল্লাহ পাককে সবাই মহব্বত করে, আল্লাহ সবার কাছ থেকে একরকম মহব্বত চায় না। আদম আলাইহিস সালামের কাছে মহব্বত আলাদা চায়, মুসা কালিমুল্লাহের কাছে মহব্বত আলাদা চায়, রাবিয়া বাসরির কাছে মহব্বত আলাদা চায়, আমাদের কাছ থেকে মহব্বত আলাদা চায়। এর উম্মত উম্মতিরা, আমাদের খুঁজে বের করতে হবে আল্লাহ আমাদের কাছ থেকে কি মহব্বত চায়, কি মহব্বত চায়। এই মহব্বতটা যদি আমরা খুঁজে বের করতে পারি, আল্লাহর মহব্বতে যদি ওগুলোকে আমরা কুরবান করতে পারি, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক আমাদেরও মহব্বত দান করে দেবে। হবে না সুবহানাল্লাহ? প্রশ্ন একটা হলো যে আল্লাহ আমাদের কাছে কিরম মহব্বত চায়, কথা ঠিক না বেঠিক? কিরকম মহব্বত চায় এটা জানতে গেলে আগে দু একটা আশিকের কথা বলতে হবে যে তিনাদের কাছ থেকে আল্লাহ কি মহব্বত চেয়েছে। প্রথম আমি আদম সাফিউল্লাহর কথা বলি। কার কথা? আদম সাফিউল্লাহ। ভিডিও করাচ্ছেন কেন বাচ্চাটাকে দিয়ে? গুনাহ হবে, গুনাহ হবে, ফটো তোলা হারাম তো। প্রেমের কথা হচ্ছে, কি সমস্যা বলে উনি জানেন না। মৌলানা সাহেব তুলছে তো মনে করছে হালাল হয়ে গেছে। জরুরাতান চলবে। এবার কে মুলি সাহেব কোন জরুরাতে চলছে আমি বলতে পারবো না। এমনি এমনি ফটো তোলা হারাম, আল্লাহর লানত হয়। ঢুকছে বুঝতে পারছেন? তাহলে কয়েকটা প্রেমিক প্রেমিকের কথা বলি।
ঠিক ওয়াজ করে মজা লাগছে না আমার, মনে কেমন বিরক্ত লাগছে, কসম বলছি। কি জানি ওই কোনটায় কিছু একটা বিছাবেন না, কোনটা একটা কিছু বিছিয়ে দেন তো। আল্লাহর উপর ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট, তাই তো নাকি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ ভরসা কেমন? হুজুর বললেন ভরসা উটের পিঠে, এই উটের দড়ি খুঁটোই বেঁধে ভরসা, উটের দড়ি খুঁটাই বেঁধে ভরসা। দড়ি খুলে আল্লাহ ভরসা বলে হবে না, দড়ি বাঁধতে হবে। তাই এখানটা বিছাচ্ছি, বুঝতে পারছেন না? ওটা বিছিয়ে দিয়ে আল্লাহর উপরে ভরসা। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? অশেষ অতএব আল্লাহ পাক মাফ করেন। আপনার ডিস্টার্ব করেন, দু এক কথা শোনেন, আল্লাহ আপনাদের শোনার তৌফিক ইনায়েত করেন। বেশি জ্ঞান আমার নেই, এই আল্লাহ পাক চালাচ্ছেন, চলছে। আদম সাফিউল্লাহর মহব্বত আমাদের জানতে হবে। প্রশ্ন কোথায় এলো যে আমাদের কাছ থেকে আল্লাহ কি ভালোবাসা চাই, কথা ঠিক না? এটা জানলে আমরা যদি সেগুলোকে কুরবান করতে পারি, ভালোবাসা তো কুরবানি চাই, কথা ঠিক না? ঠিক না? আমরা যদি সেগুলোকে কুরবানি করতে পারি, আমরা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারবো, আমরা আল্লাহর ভালোবাসা হাসিল করতে পারবো। এইটাকে জানতে গেলে দু একটা প্রেমিকের কথা বলতে হবে, আশিকদের কথা বলতে হবে যে তাদের কাছ থেকে আল্লাহ কি মহব্বত চেয়েছে। যদি এটা আমরা জেনে যাই তাহলে আমরা নিজেদেরটাও বুঝতে পারব।
মুসলমানের ছেলেরাও, এর উম্মত উম্মতিরা, প্রথম আদম সাফিউল্লাহর সঙ্গে কথা বলি, আল্লাহ পাককে প্রথম মহব্বত করেছে
আদম সাফিউল্লাহ। আদম সাফিউল্লাহকে আমার আল্লাহ পাক যেমন আমাদের তৈরি করেছেন দুনিয়াতে, এভাবে আদম সাফিউল্লাহকে আল্লাহ তৈরি করেন না। আমাদের তৈরি কিভাবে? মায়ের মায়ের পাঁজরের ভিতর থেকে এক ফোঁটা পানি, বাপের সিজদার ভিতর থেকে এক ফোঁটা পানি,
দুটো পানি মিশ্রণ হয়েছে, নতুন পানি একটা তৈরি হয়েছে,
যার নাম হচ্ছে লুৎফা। লুৎফা থেকে আলাকা, আলাকাতে লুতরা, তারপরে আবার আল্লাহ শরীর বানিয়ে মায়ের পেট থেকে দুনিয়ায় আল্লাহ পাক প্রেরণ করেছে। আমরা যখন পয়দা হয়েছিলাম তখন আমাদের গায়ে জোর ছিল না, আস্তে আস্তে বড় হয়েছে, আস্তে আস্তে বড় হয়ে মেহনত মুজাহাদা করেছি, তারপরে বান্দা আশিক হয়েছে, তারপরে বড় পীর আব্দুল কাদের জিলানী হয়েছে, তারপরে খাজা মাইনুদ্দিন চিশতি হয়েছে, তারপরে মুজাদ্দিদ আলফে সানি হয়েছে, তারপরে বাহাউদ্দিন নকশবন্দি হয়েছে, তারপরে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক হয়েছে। কিন্তু হযরত আদম সফিউল্লাহকে আমার আল্লাহ।
যখন তৈরি করেছিলেন ছোট থেকে বড় হয়নি, তিনি বড়ই ছিলেন, তিনি বড়ই ছিলেন। আদম সাফিউল্লাহ আল্লাহ কায়া তৈরি করলেন। কায়া তৈরি করার পরেতে আদম সাফিউল্লাহকে আমার আল্লাহ পাক কি করলেন? আদম সাফিউল্লাহর মধ্যে রূহ ফুঁকে দিলেন। রূহ ফুঁকে দিবার সঙ্গে সঙ্গে তিনি জিন্দা হয়ে গেলেন। যখনই জিন্দা হয়ে গেলেন, জিন্দা অবস্থাতে আমার আল্লাহ তাকে আশিক বানালেন।
রূহ ফুঁকে দেওয়ার সাথে সাথে আদম যখন জিন্দা হলো, জিন্দা জিন্দা হওয়ার সাথে সাথে তিনি কিরকম ছিলেন? আল্লাহ আশিক
ছিলেন। একবার জোরে বলেন।
মানে উনি মানে বুঝাবার জন্য বলছি, পয়দাইশি আশিক, পয়দাইশি আশিক। যেমন হযরতে ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ প্রজ্ঞা দান করেছিলেন, তিনি পয়দাইশি
আল্লাহর আশিক ছিলেন। একবার জোরে বলেন,
পয়দাইশি আশিক।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হযরত আদম সাফিউল্লাহকে আমার আল্লাহ পাক কি দিলেন? আদম সাফিউল্লাহকে আমার আল্লাহ পাক জান্নাত দিলেন। কি জান্নাত দিলেন? আমার আল্লাহ পাক আমার আল্লাহ আদম সাফিউল্লাহকে জান্নাতে মুকাররব বানিয়ে রাখলেন। জান্নাত যে দিলেন, ওই জান্নাতটা আল্লাহর কুরবিয়াতের জান্নাত দিলেন। আল্লাহর মুকাররব বান্দা বানাই বানিয়ে আল্লাহ মুকাররবিনদের মধ্যে হযরত আদম সাফিউল্লাহকে আল্লাহ নৈকট্য দান করে দিলেন। আদম সাফিউল্লাহ জান্নাতে ছিলেন, আল্লাহ নৈকট্যে ছিলেন। আদম সাফিউল্লাহ জান্নাতে ছিলেন, আল্লাহ নৈকট্যে ছিলেন। আবার আল্লাহ পাক আদম সাফিউল্লাহকে বললেন, এই আদম, জান্নাতে ঘুরে ঘুরে বেড়াও, খাও দাও, ঘুরে ঘুরে বেড়াও, খাও দাও, ঘুরে ঘুরে বেড়াও, তবে তোমার জন্য একটা কথা বলে দিয়ে যায়, লা তাকরাবা হাযিহিস শাজারা ফাতাকুনা মিনাজ।